তুমি যদি if you look to the history of Indian subcontinent, মোঙ্গলরা কত 500 বছর শাসন করেছে, মুসলমানরা যে পরিমাণ শাসন করেছে ভারতীয় উপমহাদেশে, যদি মুসলমানরা জোর করে যদি ধর্মান্তরিত করত তাহলে এই ভারতীয় উপমহাদেশে মুসলমান থেকে হিন্দু বেশি হতো না। কিন্তু কখনো বাড়াবাড়ি করে নাই মুসলমান শাসকরা, মুসলিম শাসকরা কখনো বাড়াবাড়ি করে নাই। আজকে নরেন্দ্র মোদী বাড়াবাড়ি করছে, অথচ মুসলিম শাসকরা যদি বাড়াবাড়ি করত তাহলে হিন্দু এতটুকু থাকতো না। আজকে 130 কোটির মধ্যে 100 কোটি হিন্দু ভারতে থাকতো না। মুসলমান কখনো বাড়াবাড়ি করে নাই, ইসলাম কখনো বাড়াবাড়ি করে নাই, আল্লাহ রাসূল কখনো বাড়াবাড়ি করে নাই। আল্লাহ রাসূল ধর্মের ব্যাপারে এত সহনশীল ছিলেন। একবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে নওরোজ হতো, নতুন বছরে বিধর্মীরা কিছু তবরুক নিয়ে আসছে, খাবার নিয়ে আসছে, প্রসাদ যেটা বলি আমরা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন আয়েশা রাদিয়াল্লাহকে জিজ্ঞেস করা হচ্ছে যে অন্য মহিলারা যে আমরা এটা খাবো কিনা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেহেতু এটা প্রাণী না, প্রাণী হলে আল্লাহর নামে খেতে হতো, নাম দিয়ে জবাই করা হতো, যেহেতু এটা প্রাণী না আমরা এটা খেতে পারি। এটা সহনশীলতা, এটা ইসলামী সহনশীলতা, এটা ইসলামী সহনশীলতা। প্রত্যেকটা সেক্টর, প্রত্যেক রাষ্ট্র পরিচালনা হতে প্রত্যেকটা সেক্টর এমন একটা ব্যক্তিত্ব তৈরি করেছে তাকে। এতিমদের ব্যাপারে, অসহায়দের ব্যাপারে আল্লাহ রাসূল কত সাইন্টিফিক ছিলেন। একবার আল্লাহ রাসূল হেঁটে যাচ্ছিলেন, তখন আল্লাহ রাসূল বাচ্চাদের সাথে খেলা করছিলেন, এতিম বাচ্চাদের সাথে, এতিম বাচ্চা এবং অন্যান্য বাচ্চাদের সাথে খেলা করছিলেন। এমন সময় একটা বাচ্চা, একটা বাবা এসে বলল, এই আমার ছেলে কোথায়, আমার ছেলে কোথায়? আল্লাহ রাসূল তাকে হাত দিয়ে ধরে বলল, এই তুমি এখানে আমার ছেলে আমার ছেলে বলবা না। বলে কেন ইয়া রাসূলুল্লাহ? বলছে এখানে এতিমরা আছে, তুমি যদি আমার ছেলে আমার ছেলে বলো তাহলে এতিমরা কষ্ট পাবে, এতিমরা কষ্ট পাবে। কতটুকু চিন্তা করেছেন আল্লাহ রাসূল, কতটুকু চিন্তা করেছেন আল্লাহ রাসূল। এত সুন্দর জীবনী, এত সুন্দর জীবনী, এত চমৎকার একটা মানুষ, এটা চমৎকার একটা মানুষ। তুমি যদি প্রত্যেকটা each and every moment, তার প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা অংশ তুমি যদি তাকাও, তুমি অবাক হয়ে যাবা।